মাছের মাথার পুঁতা থেরাপি রেসিপি কি নামটা শুনলে অবাক হলেন? আসলে অবাক হওয়ার কিছুই নেই। মাছের মাথাটা অনেক বেশি বড় ছিল, যেটা আমি বটি দিয়ে কোনোভাবেই এটাকে কাটতে পারছিলাম না, তার জন্য এই থেরাপি দিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে মাথাটা থেতলে নিছি আমি। এই সাইডটা একটুখানি আর একটু আমি ইয়ে করে নিব। তো এই তো আমি এখানে অল্প করে একটু বাড়ি দিয়ে নিলাম। তো এই তো হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে রান্না করে নেব। আর এই রান্নাটা কি বলবো, আমার ঘরে সবাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড। বাচ্চারা কি করে ভাত দিয়ে না খেয়ে মানে বাটিতে নিয়ে নিয়ে খায়। তো যাই হোক, রান্না শুরু করে দিলাম। আর তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। যখনই তেলটা গরম হয়ে আসলো তখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তারপর হচ্ছে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর এই আদা রসুনটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, যার জন্য একটু পাতলা হয়ে গেছে। পানির পরিমাণটা হয়তো আমি একটু বেশি দিয়ে ফেলছিলাম। যাই হোক, আদা রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা হচ্ছে যত কষানো হবে ততই ভালো, আর হচ্ছে রান্না মজার হয়। তো সুন্দরভাবে এটার উপরে যতক্ষণ না পর্যন্ত তেল চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিলাম। তো এই তো দেখুন তেল চলে আসছে। আর এখন এই যে থেতলে নেওয়া মাথাটাকে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে মশলাগুলো গায়ে লাগিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে ঢেকে দিব। তো আর চার থেকে পাঁচ মিনিট পরে আসবো, এটাকে আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো। আর এখন দেখবেন মাছটা খুব সুন্দরভাবে এই যে ভেঙে ভেঙে যাচ্ছে, একদম নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব একদম গাছের কচি একটা লাউ। তো এই লাউ দিয়ে মাছের মাথা খেতে অনেক বেশি মজা লাগে। আর যেহেতু এখন শীত শীত একটা ভাব চলে আসছে, তো এই শীতের মধ্যে এই লাউ তরকারি কিন্তু অনেক বেশি ভালো লাগে, সাথে যদি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেওয়া যায়। যাই হোক, আমি লাউটা দিয়ে ঢেকে দিছিলাম। আবার পনেরো বিশ মিনিট পরে আসছি। তারপর হচ্ছে এই দেখেন প্রচুর পানি বের হয়েছে। আর আমি এই লাউয়ের পানি দিয়েই লাউ মানে লাউটা রান্না করব, আর আমি কোনো পানি এখানে অ্যাড করি নাই। আপনারা লাউ রান্না করার সময় অবশ্যই চুলার আঁচটা একইভাবে রাখবেন, একবার বাড়াবেন বা কমাবেন না, তাহলে কিন্তু লাউটা পারফেক্টভাবে হবে। এবং লাউয়ের কালারটাও কিন্তু দেখুন খুব সুন্দর সবুজ সবুজই আছে। লাউয়ের খোসাটাও আমি ফেলি নাই, সেটা দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম। আর এদিকে লাউটা মানে হয়ে গেছে, এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে ধনিয়া পাতা দেওয়ার ফলে মানে কি যে বেশি মজা লাগে, আর একটা সুন্দর গ্রান চলে আসছে। তো অনেকেই হচ্ছে ধনিয়া পাতার গ্রান শুনতে পারে না, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। যাই হোক, রান্নাটা তো শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।